ডাল বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজে কিভাবে মুচমুচে সুস্বাদু পিয়াজু ঘরে তৈরি করবেন সেটাই আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি আজকে আপনাদের জন্য ইফতার স্পেশাল একটি recipe নিয়ে চলে এলাম। প্রথমে আমি নিয়ে নিব দুই কাপ খেসারির ডাল। পিয়াজু বানানোর ক্ষেত্রে অবশ্যই খেসারির ডালটাই নেওয়ার চেষ্টা করবেন। দুই কাপ খেসারির ডালের সাথে দিয়ে দেব হাফ কাপ মুসুরের ডাল আর দিয়ে দেব হাফ কাপ গোটা বুটের ডাল। আপনারা চাইলে শুধু খেসারির ডাল দিয়েও পেঁয়াজু মিক্সটা করতে পারবেন, তবে এই দুটা ডাল যদি ব্যবহার করেন তাহলে পেঁয়াজুর স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পোলার চাল। যে কোনো পোলার চাল দিলেই হবে, আমি চিনি গুঁড়াটা দিয়েছি। এই পোলার চালটা যদি দেন তাহলে পেঁয়াজুগুলো লং টাইম মুচমুচে থাকবে। পোলার চাল কিন্তু অল্প করে দিতে হবে। আমি এতগুলো ডালের মধ্যে মাত্র এক কাপের চার ভাগের এক ভাগ পোলার চাল দিয়েছি, মানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। এবার খুব ভালোভাবে কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হয়। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি পানিটা কিন্তু এখন ঝরিয়ে নিব, পানি থাকা যাবে না। আমি অল্প কিছুক্ষণ একটু ফ্যানের নিচে রেখে পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। আমার কিন্তু রোদের ব্যবস্থা নেই, আমার বেলকনিতে মাত্র তিরিশ মিনিটের মতো একটু রোদ থাকে, আর সেই রোদও পরিপূর্ণভাবে পাওয়া যায় না। এই জন্য আমি এটা চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিয়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি। ডাল কিন্তু ভাজা যাবে না, ভাজা ডালের পেঁয়াজু ভালো লাগবে না, কাঁচা ডালের পেঁয়াজুই কিন্তু মজা বেশি হবে। এই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনাদের যাদের রোদের ব্যবস্থা আছে অবশ্যই ডালগুলো রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। আমি চুলায় গরম করে নিয়েছি। আবারও বলছি, কিছুতেই কিন্তু ভাজা যাবে না। এই যে দেখুন, আমি একেবারে ঝরঝরে করে মুচমুচে করে গরম করে নিয়েছি। এবার এই ডালগুলো আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করব। তবে ব্লেন্ড করার আগে খেয়াল রাখবেন, ডালটা কিন্তু একেবারেই বেসন যেরকম পাউডারের মতন হয় সেই রকম কিন্তু করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। আমরা যখন পেঁয়াজুর জন্য ডাল বাটি তখন কিন্তু ডালটা একদম মিহি করে বাটি না, ঠিক সেই রকম এই পেঁয়াজু মিক্সচারটাও কিন্তু একদম মিহি পাউডার করা যাবে না। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি যে দেখেন আমি কিভাবে এটা গুঁড়া করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজু প্রিমিক্স। এইভাবে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন।
এখন কিভাবে এই পিয়াজু প্রিমিক্সটা দিয়ে পিয়াজু বানাবেন এখন সেটাই আমি আপনাদেরকে করে দেখাবো। এইভাবে যদি রোজার আগে একদিন কষ্ট করে এই পিয়াজু মিক্সটা রেডি করে রাখেন তাহলে পুরো রমজান মাস জুড়ে আপনারা খুব সহজে পেঁয়াজুগুলো তৈরি করে নিতে পারবেন। এবার আমি এই পিয়াজু মিক্স থেকে নিয়ে নিলাম হাফ কাপ, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি। খেয়াল রাখবেন পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, প্রথমে অল্পই দিবেন। এবার ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। আপনারা যখন পেঁয়াজুটা বানাবেন এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিলেই হবে। এক ঘন্টার বেশিও যদি ভিজে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এই যে দেখুন ভিজে এখন পেঁয়াজু মিক্সটা ফুলে উঠেছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর সামান্য কিছু দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে ছয় সাতটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। আপনারা যতটুকু পেঁয়াজু মিক্স নেবেন তার ডাবল দিবেন পেঁয়াজ কুচি, তাহলে পেঁয়াজগুলো খেতে ভালো লাগবে। আর যদি ডাল বাটা নেন তাহলে যতটুকু ডাল বাটা সম পরিমাণ আপনারা পেঁয়াজ কুচি দিবেন। এবার পরিমাণ মতো আমি লবণটা দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন দেখেন আপনারা কিন্তু এ পর্যায়ে পেঁয়াজগুলো ভেজে নিতে পারেন, তবে আমি এই পেঁয়াজুর মিশ্রণটা একটু আঠালো করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। বেসনটা শুধু বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা যদি ডাল বাটা দিয়ে পেঁয়াজু করেন তাহলে এই পর্যায়ে অবশ্যই সামান্য কিছু চালের গুঁড়া দিবেন, তাহলেই কিন্তু পেঁয়াজুগুলো লং টাইম মুচমুচে থাকবে। এবার আমি তেল গরম করে নিয়েছি, তারপরে একে একে সব পেঁয়াজুগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলো আমি উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিব। পেঁয়াজুগুলো আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় সাইজ করে ভেজে নিতে পারেন। আমি কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ যেটা সেটাই করেছি, না ছোট না বড় সাইজ। এই যে দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে পেঁয়াজগুলো তুলে নিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।